আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনীর ৮ নম্বর অঙ্কটি নিয়ে। ৮ নম্বর অঙ্কটিতে বলেছে যে ডিগ্রিতে প্রকাশ করো, অর্থাৎ রেডিয়ান আছে, ডিগ্রিতে প্রকাশ করতে হবে। প্রথমেই দেখো ৮-এর তিনটা অঙ্ক দেওয়া আছে কিন্তু এ বি সি। প্রথমেই আমরা এ অঙ্কটি সমাধান করব। এ অঙ্কটিতে আছে 4 পাই ডিভাইডেড 25 রেডিয়ান। এইটাকে আমাদের কি করতে হবে? ডিগ্রিতে প্রকাশ করতে হবে। আর ডিগ্রিতে যদি আমরা প্রকাশ করতে যাই তাহলে এই রেডিয়ানকে 180 বাই পাই দ্বারা গুণ করতে হবে। দেখো 4 পাই ডিভাইডেড 25, একে গুণ করব কত দ্বারা? 180 ডিভাইডেড পাই দ্বারা গুণ করলে এ কি হয়ে যাবে? ডিগ্রি হয়ে যাবে, ডিগ্রি হয়ে যাবে। দেখো তাহলে এখানে পাই পাই কেটে গেল। এবার 4 গুণন 180, 180 ডিভাইডেড 25, এটা কিন্তু অবশ্যই ডিগ্রি। এখন আমরা এই 180 4 গুণ করব, 4 গুণন 180 ইকুয়াল 720 পাওয়া গেল। ভাগ দেবো আমরা 25 দ্বারা, ভাগ হলো 25। তাহলে আমাদের আসলো কত? 28.8 ডিগ্রি। এই পর্যন্তই আমাদের চেয়েছে। এখন যদি আমরা আরও এক ধাপ করতে চাই বা করা যায়, সেটা হলো কি করব আমরা ক্যালকুলেটরের সাহায্যে। দেখো তোমাদের যে বাটন আছে, ডিগ্রির যে বাটনটি আছে, একটা ডিগ্রি এবং তিনটা কমা আছে, ওখানে একটা চাপ দিয়ে দাও, দেখো একটা সিস্টেম চলে আসবে। এই যে আসছে যে 28 ডিগ্রি, তারপরে আছে 48 মিনিট। অর্থাৎ প্রথম ডিগ্রিটা আমরা ডিগ্রি ধরবো, তারপরে আমরা মিনিট ধরবো, তারপরে আমরা পরেরটাকে সেকেন্ড ধরবো, এভাবে আমরা লিখব। তাহলে এইটা ছিল হলো এ এর সমাধান। এখন আমরা চলে যাব আমাদের 8-এর বি নম্বরে। 8-এর বি নম্বর অঙ্কটি বি, এখানে আছে কি? এখানে আছে 1.3177 রেডিয়ান, 1.3177 রেডিয়ান। এইটাকে আমাদের ডিগ্রিতে প্রকাশ করতে হবে। তাহলে ডিগ্রিতে যদি প্রকাশ করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? রেডিয়ানকে আমরা 180 বাই পাই দ্বারা গুণ দেব। তাহলে এটা যেহেতু রেডিয়ান আছে, একে আমরা কি করব?
3177 গুণন 180 বাই পাই দ্বারা গুণ দিয়ে আমরা কি করলাম, এটা কিন্তু ডিগ্রি অলরেডি হয়ে গেল, ডিগ্রি। এখন দেখো আমরা এই পাইয়ের মানটা বসিয়ে দেই, 1.3177 গুণন 180 ডিভাইডেড পাইয়ের মান হলো 3.1416। এখন আমরা এই 1.3177কে 180 দ্বারা গুণ দেব। 1.3177 গুণন 180 ইকুয়াল, এরপর আমরা ভাগ দেব 3.1416 দ্বারা, ভাগ 3.1416, ভাগ দিলে কত আসলো দেখো 75.498। এইটা আমরা আসন্ন মান নিলাম এত ডিগ্রি, এত ডিগ্রি। এরপরে আছে 4, যার কারণে 8 8ই থাকবে। যদি 5 হতো বা 6 হতো তাহলে 8টা 9 হয়ে যেত। এখন আমরা কি করব, আরও একটু যদি করতে চাই তাহলে ওই যে ডিগ্রিতে চাপ দেবো, ডিগ্রির যে বাটন আছে সেখানে একটা চাপ দিয়ে দেবো। দেখো এখানে আসছে 75 ডিগ্রি, 29 ডিগ্রি, তারপরে 54.5 আসছে ক্যালকুলেটারে। তাহলে আমরা প্রথম ডিগ্রিটাকে আমরা দিয়ে দেবো ডিগ্রি, তারপরের ডিগ্রিটা অর্থাৎ 29 ডিগ্রি আসছে এইটাকে দেবো আমরা মিনিট, এবং লাস্টে যে 54.5 আসছে এইটাকে আমরা সেকেন্ড দিয়ে দিলাম। ঠিক আছে, এইটা হলো 8-এর বি এর সমাধান। এখন আমরা 8-এর সি সমাধান করব। 8-এর সি অঙ্কটিতে দেখো রাশি আছে কি, সি 0 দশমিক কত আছে 9759, 9759 এত রেডিয়ান আছে। এই রেডিয়ানকে কি করতে হবে, আমাদের ডিগ্রিতে প্রকাশ করতে হবে। আর ডিগ্রিতে যদি আমরা প্রকাশ করতে চাই তাহলে কি করব, 180 বাই পাই এর সাথে গুণ করে দেব। দেখো তাহলে এখানে আছে 0.9759 রেডিয়ান, একে গুণ দেব কত দ্বারা, 180 বাই পাই দ্বারা। তাহলে এটা কিন্তু আমাদের ডিগ্রি হয়ে গেল, ডিগ্রি হয়ে গেল। এখন আমরা এই পাইয়ের মানটা বসিয়ে দেব, 0.9759 গুণন 180 ডিভাইডেড 3.1416, এইটাই হলো পাইয়ের মান।
এখন আমাদের কাজ হলো এই সংখ্যাটাকে 180 দ্বারা গুণ দেব, গুণ দিয়ে এই নিচেরটা দ্বারা ভাগ দেব। তাহলে দেখো 0.9759 গুণন 180 ইকুয়াল, এখন আমরা একে ভাগ দেবো কত দ্বারা, ভাগ 3.1416, ভাগ দিয়ে আমরা কত পেলাম 55.9148 এত ডিগ্রি। এইটুকু যদি আমরা আরও একটু অগ্রসর হতে চাই তাহলে আমরা কি করব, ওই যে ক্যালকুলেটর যে ডিগ্রি বাটনটা আছে সেখানে একটা চাপ দিয়ে দেবো। তাহলে দেখা যাচ্ছে আসলো 55 ডিগ্রি, 54 ডিগ্রি, তারপর লাস্টে 53.35। তাহলে আমরা প্রথম ডিগ্রিকে কি করব, ডিগ্রি করে দেব, তারপরের অংশ 54কে আমরা মিনিট করব এবং তারপরে 53.35কে আমরা সেকেন্ড করে দেব। ঠিক আছে, তাহলে হয়ে গেল আমাদের ডিগ্রিতে প্রকাশ। ওকে, এই ছিল 8-এর সমাধান। আশা করি 8-এর এ বি সি তিনটে অঙ্কই তোমরা সুন্দরভাবে বুঝেছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।